আর মাত্র চারদিন পরেই লোকসভা নির্বাচন, তার আগে চলছে শেষ মুহূর্তে প্রচার প্রস্তুতি। সেরকমই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ আজ বর্ধমান শহরের বড় নীলপুর এলাকায় চায় পে চর্চার আসরে দলীয় কর্মীদের সঙ্গে কথা বলতে বলতে পুলিশের আচরণে ক্ষুব্ধ হয়ে বললেন, বর্ধমান সদর থানার আইসিকে জুতো পেটা করবেন এবং প্রকাশ্যে জামা প্যান্ট খোলার হুমকি দিলেন। এছাড়াও আরো কি কি বললেন শুনে নি। এছাড়াও এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের রাজ্য মুখপাত্র প্রসেনজিৎ দাস কি বললেন সেটাও শুনে নি।
এই তোল এগুলো। ভালো আছেন? চা খেয়েছেন?
আর চা বাড়িতেই গেছি তো, একবার হয়ে গেছে জন্য।
ঠিক আছে। আইসি এসে বলছে, জিজ্ঞেস করেছেন পারমিশন, সালার বাপের জমিদারি, তার পারমিশন নিতে হবে লোকের বাড়িতে গেলে। আমি বাজারে বেরিয়ে দোকানদার সঙ্গে কথা বলতে তার পারমিশন নিতে হবে? কোন কোন কোথায় লেখা আছে? সালার তো পঞ্চায়েত লড়ে যাবে, দিলীপ ঘোষ এমপি হয়েছে, এমএলএ হয়েছে, আমাকে আইন শেখাচ্ছে? আমিও আইন শেখাতে জানি। আইসি কোথ বলছে?
তারপরে মেরে একজনের গিয়ে তার রেকর্ডিং করছে, ভাবতে পারেন?
আইসি কত বড় চামচা হয়েছে আমি ওকে দেখছি কি করে সারা জীবন চাকরি করে।
ডেকে পাঠিয়ে তাকে এভাবে রেকর্ডিং করছে।
আইসিকে রাস্তায় আটকাবো, লোক দিয়ে রাস্তায় বেরোলে ওর গাড়ি আটকাবো, ওকে বার করে কাপড় খুলবো। দিলীপ ঘোষকে চেনে না এখনো, বাপের জন্মে দেখেনি তো, ওই যে চামচা বেলচা বালিচোর গরু চোরগুলোর মধ্যে নেতা ভেবেছি। ওকে টার্গেট করবো আমি আগে। ওকে বলে দেবেন রাস্তায় না বেরোয়, দিলীপ ঘোষ তোর প্যান্ট খুলে নেবে, চোর চোর রাস্তা দাঁড় করিয়ে, আর পারলে আমার কাছে বিরুদ্ধে কমপ্লেন করবো গিয়ে ইলেকশন কমিশনে। আর তারপরে আমি বলে দিচ্ছি আইসিকে, এই দু মাস এক মাস পরে তো ও ভাবছে দিলীপ ঘোষ চলে যাবে, দিলীপ ঘোষ পাঁচ বছর থাকবে, রাস্তায় জুতো পেটা করবে ধরে, আর করেছে, ওকে বলে না। আমি ভদ্র আছি বলে ওরা ভাবছে যা ইচ্ছা করে নেবে। ও মমতা ব্যানার্জি আসুক আর অভিষেক আসুক, দিলীপ ঘোষ কিন্তু বর্ধমানে থাকবে, ওরা চলে যাবে। তোর কোন মা বাপ বাঁচায় সেটা আমি দেখি। আর এই আইসিকে আমি এখানে বলছি অন রেকর্ড, তোকে যদি প্যান্ট না খুলেছি পাবলিকের সামনে, তাহলে আমার নাম ভর্তি দিলীপ ঘোষ নয়। তাকে অ্যারেস্ট করছে না, আমাদের লোকেদের আটকাচ্ছে। আমি কালকে এসপি কে ডিএম কে দুজনকে মেল করেছি, এটা করুন, নাহলে আমি সব ছেড়ে দিয়ে আন্দোলন করবো। সবই বেরোবে আসল ঘটনা, যতই চাপা দিক যতই মিথ্যা বলুক, সত্য একদিন সামনে আসবেই, আর সবার মুখোশ খুলে যাবে। যারা এত বড় পাপ করছে, গভর্নরকে পর্যন্ত চরিত্রহনন করার চেষ্টা করছে, যারা সংবিধানকে কলুষিত করে মহিলাদের সম্মান নিয়ে টানাটানি করছে, তাদের একদিন বিসর্জন হবে।
আমাকে বাধা দিয়ে কেউ আটকাতে পারেনি। আমি শুনলাম বাড়ি বাড়ি গিয়ে চমকানো হচ্ছে। আমাদের লোকেরা যখন ডোর ডোর আর প্রচার করছে, লিফলেট দিয়েছে, গিয়ে বলছে কেন লিফলেট নিয়েছো? তা আমি তাদেরকে একটু বলতে চাই, ভাই এখানে চার তারিখের পরে থাকতে চাও কিনা, সুস্থ নিজের বাড়িতে থাকতে চাও কিনা ঠিক করো। ওই চমকে ধমকে আর রাজনীতি করতে দেবো না। আমি তো এসেছি পাঁচ বছর, তখন হিসাব হবে, দেখা হবে, পাড়ায় দেখা হবে, কে কেমন থাকবে সেটা তাদের ব্যবহার এখন দেখে আমরা ঠিক করবো। প্রচার আমাদের শেষের দিকে চলে এসেছে, মানুষের বাড়ি বাড়িতে বিজেপি পৌঁছে গেছে। দিলীপ ঘোষ নিজের বাড়িতে, লোকের বাড়ির দরজায় পৌঁছে গেছে। টিএমসি কে তাদের ক্যান্ডিডেটকে দেখা যাচ্ছে না, কটা গুন্ডা মস্তান ঘুরছে, সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে। এর বিরুদ্ধে ভোট দেবে মানুষ। সিপিএম, কংগ্রেস, টিএমসি সাপোর্টাররাও দিলীপ ঘোষকে ভোট দেবে। ক লাখ হয় সেটা গুনবেন। টিএমসি এখানে যত পোস্টার ঝান্ডা লাগিয়েছে ততগুলো ভোটও পাবেন, এটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, কোনো কাজ বাকি নেই। এবার উনি কাশি চলে যান, বাকি সব হয়ে গেছে। ওখানে এত পাপ করেছেন, এত মিথ্যা কথা বলছেন, কাশি গিয়ে কিছুদিন ওখানে তপস্যা করুন, গঙ্গা স্নান করুন, নিজের পরকালটা দেখুন। বাংলার লোককে আমাদের হাতে ছেড়ে দিন, আমরা দেখে নেব। বিডিও অফিসের কর্মচারীরা গিয়ে আমরা ঝান্ডা বাঁধলে, ফেস্টুন বাঁধলে ফটাফট করে নিয়ে চলে যাচ্ছে। অথচ টিএমসি দেখুন পোস্টে পোস্টে সরকারি জায়গায় ঘুরছে। এখানে ডিএম অফিস থেকে আমাদের প্রোগ্রাম রোজ ক্যান্সেল করা হয়। এসপি অফিস ঘেরাও করবো আমি, ডিএম অফিসও ঘেরাও করবো, আর কিছু করবো ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, বারবার এটা করা হচ্ছে। সেই জন্য এখনো পর্যন্ত সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রাখা হয়েছে। যেখানে যেখানে টেনশন আছে, ওখানে ভয় দেখানো হচ্ছে। আমরা বলার পরেও কেন সেন্ট্রাল ফোর্স রুট মার্চ করছে? ওখানে হাজার হাজার লোক ভিকটিম, কে জানে, খালি যাদের সামনে আনা হয়েছে বা বলছে তারাই ভিকটিম।
করতে দেখা যাচ্ছে।
যারা মুখ খুলছে না, বলছে না পাবলিকের সামনে, মিডিয়ার সামনে, তারা ভিকটিম নয়। তারা রাষ্ট্রপতির সামনে বলেছে, এখানে বলেনি। পাড়ায় পাড়ায় ওখানে ভিকটিম, মহিলাদের ছাড়া হয়নি কাউকে। আজ নয়, দশ বছর বারো বছর ধরে এই ঘটনা চলছে। যারা এই কথা বলছে তারা জানতে পারবে ভোটের পরে যখন খোলাখুলি সবাই রাস্তায় নামবে।
এই ওপরে ওপরে বিজেপি, ভেতরে কি তৃণমূলের সাথে সখ্যতা মনে হচ্ছে?
কোন উল্টো হয়ে গেছে, এখানে উপরে টিএমসি, ভেতরে বিজেপি আছে। সিপিএম, কংগ্রেস, টিএমসি সমস্ত সাপোর্টার দিলীপ ঘোষকে ভোট দেবেন, পশ্চিমবাংলায় বিজেপিকে ভোট দেবেন, কারণ টিএমসি কে আমরা সরাতে হবে।
এটার নতুন কথা কি? দিলীপবাবু যেদিন থেকে পশ্চিমবাংলায় রাজনীতি করছেন সেদিন থেকে তিনি এ ধরনের কথাবার্তা বলে বাজার গরম করার চেষ্টা করেন। এর আগেও দেখেছেন নির্বাচনে কখনো পুঁতে দেবো, কখনো মাটির নিচে গর্ত করে রেখে দেবো, হ্যাঁ, কখনো মেরে দেবো, জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো। এবং বর্ধমান দুর্গাপুরে প্রার্থী হয়ে এসেও তিনি একাধিকবার এ ধরনের বিতর্কিত মন্তব্য করেছে। কখনো গদা হাতে, কখনো ত্রিশূল হাতে, কখনো লাঠি হাতে, কখনো হকি স্টিক হাতে। তো উনি সবসময় একটা মানে দাঙ্গাবাজি মনোভাব নিয়ে চলছে।
এবং আমি মস্তান, আমার ওপরে কেউ নেই, আমি সেরা, হ্যাঁ চার তারিখের পর আমি নির্বাচনী পার্টি অফিসগুলো তৃণমূলের গুড়িয়ে দেবো, পুড়িয়ে দেবো, তৃণমূলের কাউকে বাজারে রাখবো না, এ ধরনের কথাবার্তা বলছে। আর এ ধরনের কথাবার্তা শুনতে বাংলার মানুষ দিলীপবাবুর কাছে অভ্যস্ত হয়ে গেছে। তো এটা নতুনত্ব কিছু নেই, কারণ উনি আইন মানেন না। উনি গতকালই দেখেছেন যে কোনো পারমিশন ছাড়াই মিছিল করেছে। তো সেই মিছিলে পুলিশ যদি বাধা দেয় তো উনি পুলিশের জামা প্যান্ট খুলে নেবেন। তো বাংলার মানুষ চিন্তা করবে যে কাদের আমরা ভোট দেওয়ার আগে আমরা কাদের কথা চিন্তা করব। যে এই যদি একজন প্রতি নির্বাচিত প্রতিনিধি, যিনি এখনও লোকসভার তে জিতে আছেন, হ্যাঁ যদিও লোকসভা ভেঙে গেছে, কিন্তু তিনি লোকসভায় প্রার্থী ছিলেন, জিতেছিলেন, তো সেই জনপ্রতিনিধি যদি এ ধরনের মন্তব্য করেন তো মানুষকে তো চিন্তা ভাবনা করতেই হবে। তো ওনার এইসব বলাতে কিছু এসে যায় না, মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এখানে কি করবে। উনি কারুকেই এ ধরনের কথা বলতে পারেন না। আইসি কেন, একজন কনস্টেবলকেও এ ধরনের কথা বলতে পারে না। সরকারি কর্মচারী যারা আছেন তারা ডিউটি পালন করছেন, তার বিরুদ্ধে যদি তোর ওনার কোনো অভিযোগ থাকে উনি নিশ্চয়ই নির্বাচন কমিশনে যারা আছেন তাদের কাছে অভিযোগ জানাতে পারেন, কিন্তু এ ধরনের কথাবার্তা বলার অধিকার নেই। এবং উনি বলছেন এটা ওনার রুচির পরিচয়। প্রসেনজিৎ দাস, মুখপাত্র, রাজ্য তৃণমূল কংগ্রেস।